নমস্কার, আমি ডক্টর রিপন সরকার। আজকে একটি কমন রোগ যেটা প্রত্যেকটি বাড়িতে হতে পারে, প্রত্যেকটি ফ্যামিলিতে হতে পারে, সেই রোগটা কি? মাথা ব্যথা। এই মাথা ব্যথা নিয়ে কিন্তু অনেকেই কম বেশি ভুগে থাকেন। অনেক সময় এই মাথা ব্যথার জন্য ঠিকঠাক যারা বাইরে থাকেন বা হাতের কাছে ওষুধ থাকে না বা সময় মতন ডাক্তার থাকে না, সেই ক্ষেত্রে যদি আপনার বাড়িতে দুটি ওষুধের কথাই বলবো, এই দুটি ওষুধ যদি আপনি ঘরে রাখতে পারেন তাহলে আপনারা এই মাথা ব্যথার জন্য দুটি ওষুধ খেয়ে আপনার মাথা ব্যথাকে ঠিক করতে পারবেন। অনেক সময় এই মাথা ব্যথার জন্য অনেকেই সেরিডন, অ্যালোপ্যাথিতে সেটা সেরিডন এই ওষুধটি খেয়ে থাকেন। এই ওষুধটি খেলে কি হয়, কিছুক্ষণের জন্য সেদিন যেদিন আপনার মাথা ব্যথাটা হচ্ছে, দেখা গেল এই সেরিডন ওষুধটি খেয়ে আপনার মাথা ব্যথাটা কমে গেল, কিন্তু দেখবেন হঠাৎ করেই আপনার সেই ওষুধের যখন অ্যাকশন শেষ হয়ে যায়, পরের দিন গিয়ে আবার মাথা ব্যথা স্টার্ট। ওই সময় আপনার কিন্তু একটা মানসিক দিক থেকে যে কালকেই ওষুধ খেলাম, আবার মাথা ব্যথাটা শুরু হয়ে গেল, যাচ্ছেই না। সেই ক্ষেত্রে কিন্তু আজকের দুটি ওষুধ, এই দুটি ওষুধ সিমটম এবং লক্ষণ ভিত্তিক আপনাদেরকে খেতে হবে। যদি আপনারা এই দুটি ওষুধ লক্ষণ ভিত্তিক খেতে পারেন, দেখবেন আপনার মাথা ব্যথা সেরে যাবে। এই ওষুধটি যদি আপনারা খান তাহলে কি হবে, যে আপনার যে ঘন ঘন মাথা ব্যথার সমস্যাটা থেকে যাচ্ছে সেটা কিন্তু একদম চিরস্তরে মুছেও যেতে পারে। এবার আপনার এই মাথা ব্যথাটা কেন হচ্ছে সেটা একটা কিন্তু নতুন ব্যাপার। যদি আপনার দীর্ঘদিন ধরে মাথা ব্যথা একভাবেই চলতে থাকে, অর্থাৎ ক্রনিক পুরাতন হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখিয়ে নেওয়া ভালো। কারণ একজন ডাক্তারই আপনার সেই মাথা ব্যথাটা কেন হচ্ছে, কি কারণ, সেটা বুঝে সুঝে আপনাকে সঠিক ওষুধটি দিতে পারবে। তাহলে কি হবে, আপনি যে মাথা ব্যথায় কষ্ট পাচ্ছেন সেই কষ্টটা কিন্তু আপনারা পাবেন না। দেখা যায় যে অনেকের এই গ্যাসজনিত কারণে মাথা ব্যথা হতে পারে, আবার অনেকের দেখা যায় যে রৌদ্রের মধ্যে গিয়েছে, হ্যাঁ প্রচণ্ড রৌদ্রের মধ্যে কাজ টাজ করেছে, তার ফলে মাথা ব্যথা। আবার ঘুম ঠিকঠাক হয়নি, তার জন্য মাথা ব্যথা। অনেকের আবার যদি ব্লাড প্রেশার হাই হয় সেক্ষেত্রেও মাথা ব্যথা। আবার যদি জ্বর আসে, জ্বরের সাথেও মাথা ব্যথা হয়।
তো এই মাথা ব্যথার কিন্তু বিভিন্ন কারণ থাকে। তবে আজকে যে লক্ষণটি আপনাদেরকে জানিয়ে দেব সেই লক্ষণ অনুসারে যদি এই দুটো আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন, আশা করি আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। দেখা গেল আপনি রোদ্রের মধ্যেই যান আর হঠাৎ করে ঠান্ডা লেগেই হোক বা হঠাৎ করে এই যে এখন গরম চলছে, ঘাম বসে গিয়ে বা ফ্যানের হাওয়া খেয়ে আপনার মাথা ব্যথা হচ্ছে হঠাৎ করে, সেই ব্যথাটা কেমন? দেখা গেল যে আপনার যে মাথাটা ব্যথা হচ্ছে সেটা ভয়ঙ্কর, এতটা ব্যথা হচ্ছে যে আপনি সহ্য করতে পারছেন না, কিন্তু সেই ব্যথাটা কিন্তু স্থায়ী যে রেগুলারলি হচ্ছে সেটা কিন্তু হচ্ছে না। হঠাৎ করে আচানক আচমকা আপনার মাথা ব্যথা শুরু হলো, দেখা গেল এক ঘন্টা বা দু ঘন্টা তিন ঘন্টাও থাকতে পারে। এরকম না যে সকাল থেকে শুরু হয়েছে একদম সন্ধ্যা অবধি মাথা ব্যথা। সেক্ষেত্রে কিন্তু আবার হোমিওপ্যাথিতে আলাদা ওষুধ রয়েছে, সেটা পরে নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। এই ভিডিওতে জানানোর আগে, মানে এই ওষুধটি জানানোর আগে আপনাদেরকে বলবো যে যদি আমার চ্যানেলে আপনারা নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি ঘন্টা মতো চিহ্নটা রয়েছে সেটা আপনারা প্রেস করে রাখুন, মানে সেখানে টিপে রাখুন। তাহলে কি হবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব বিভিন্ন ধরনের রোগ এবং তার লক্ষণ অনুসারে যে হোমিওপ্যাথিক ওষুধগুলো নিয়ে আমি আলোচনা করি, কি হবে, যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওটা কিন্তু আপনাকে সর্বপ্রথম শো করাবে। তো ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারবেন। চলুন তাহলে তাহলে কি বললাম যে দেখা গেল যে হঠাৎ করে আপনার মাথা ব্যথা শুরু হয়ে গেছে এবং এই যে দুই সাইডের যে করোটিন নালীটা রয়েছে রক, সেটা টিস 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 করছে, দপদপ করছে, দপদপানি মাথা ব্যথা, তার সাথে সাথে আপনার প্রচন্ড মাথা এরকম ধরে যাচ্ছে। আর পাশাপাশি কি দেখবেন যে আপনার সেটা লাল হয়ে গেছে, এই মুখটাও লাল হয়ে গেছে, চোখটাও লাল হয়ে গেছে এবং শরীরটাও লাল হয়ে গেছে। এখন দপদপানি মাথা ব্যথা, সেটা কিন্তু জ্বরের ক্ষেত্রে হতে পারে। জ্বরের ভিডিও আমি আলাদাভাবে দেব। যদি জ্বরের সাথেও এরকম আপনাদের মাথা ব্যথা হয় যে প্রচন্ড জ্বর এবং দু সাইডের করোটিন নালী, এই যে এই রগ দুটো টিস টিস করছে, দূর থেকেই দেখা যাচ্ছে সেটা মোটা হয়ে গেছে এবং মুখ চোখ লাল থমথমে হয়ে গেছে, ঠিক আছে। যদি এইরকম হঠাৎ করে মাথা ব্যথা হয় তাহলে কিন্তু বেলেডোনা, এই বেলেডোনা কিন্তু আপনারা বেশি শক্তিতে খাবেন না, তিরিশ শক্তিতে কি করবেন, পনেরো মিনিট অন্তর অন্তর তিনবার খেয়ে নেবেন, দেখবেন জাদু হয়ে যাবে, ম্যাজিক হয়ে যাবে, আপনার মাথা ব্যথা সেই মুহূর্তে ধীরে ধীরে কমতে শুরু করবে।
এবার নেক্সট যে ওষুধটির কথা বলবো, দেখা গেল যে আপনি বেলেডোনা খেয়ে নিয়েছেন কিন্তু মাথা ব্যথাটা ছাড়েনি। কি হচ্ছে, আপনার মাথা তো ব্যথা হচ্ছে, দবদবানি এবং এই করোটির নালী সেটাও যদি আপনার টিস টিস করে, আর মাথার ভিতরে যদি মনে হয় যে কেউ হাতুড়ি দিয়ে পিটাচ্ছে, কেউ মনে হচ্ছে কি হাতুড়ি দিয়ে আঘাত করছে, এত মাথা ব্যথা আপনি অসহ্য, সহ্য করতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আরেকটি ওষুধ রয়েছে গ্লোনিয়ন। এই গ্লোনিয়ন ওষুধটি আপনারা তিরিশ শক্তিতে খাবেন, তাহলে যদি এই ধরনের মাথা ব্যথা হয় আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে আরাম পেয়ে যাবেন। এই গ্লোনিয়ন ওষুধটিও আপনাদের পনেরো মিনিট পর পর তিনবার খেয়ে নিতে হবে, এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিভ ভাই দিয়ে আপনারা খেয়ে নেবেন, দেখবেন আপনার মাথা ব্যথা কিন্তু সেরে যাবে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা করব, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন সুস্থ থাকতে পারেন সেই আশা করেই কিন্তু এই ভিডিওগুলো করা। আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তো সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুখে থাকবেন, এই কামনা করে আজকে শেষ করছি। কালকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ সকলকে, নমস্কার।